তো আপনাদের সাথে কথা বলতে।
না, আসলে যেটা হচ্ছে মানে মূল আইডিয়াটা হচ্ছে যখন বাংলাদেশ থেকে এখানে কোনো প্রতিনিধি দল আসে সরকারি সফরে, ওটার মূল উদ্দেশ্য তো থাকে হচ্ছে এখানকার ব্রিটিশ গভর্নমেন্টের সঙ্গে এখানকার যেসব মাল্টিল্যাটারাল অর্গানাইজেশন এবং আরও যারা আছে তাদের সঙ্গে এঙ্গেজ করাটা। মানে আমরা আপনারা যারা বাংলাদেশি কমিউনিটির সাংবাদিক বা এখানে সাংবাদিকতা করছেন, বাংলাদেশি মিডিয়াতে তো ওনার হরহামেশা বক্তব্য যাচ্ছে, উনি বিভিন্ন বক্তব্য দিচ্ছেন বা ওনার কথাগুলো আমরা সেখানে তুলে ধরছি। সো আমরা যদি একটু ওয়ার্ল্ড অডিয়েন্সকে কানেক্ট করতে চাই বা এখানে ব্রিটিশের ব্রিটেনের মূলধারার গণমাধ্যমকে কানেক্ট করতে চাই, তো তাহলে সেটার এনগেজমেন্ট একটু ডিফারেন্ট হবে। হুম তো সেই জন্য বিষয়টা এরকম না যে উনি বাংলাদেশি মিডিয়ার সঙ্গে মত বিনিময় করতে চাচ্ছেন না বা চান না, ব্যাপারটা ওরকম না। আপনারা যদি খেয়াল করেন, আপনারা যেসব প্রতিষ্ঠানের জন্য কাজ করেন ঢাকায়, কিন্তু আপনাদের যারা মাদার অর্গানাইজেশন সবাইকে কিন্তু উনি ইন্টারভিউ দিয়েছেন। বাংলাদেশি পত্র পত্রিকায়, টেলিভিশনে উনি কিন্তু ইন্টারভিউ দিয়েছেন। বাংলাদেশের কোনো সরকার প্রধান এর আগে কখনোই বাংলাদেশি মিডিয়াতে সাক্ষাৎকার দিতেন না, আপনারা হয়তো খেয়াল করে দেখতে পারবেন। উনি যেমন আন্তর্জাতিক গণমাধ্যমে দিচ্ছেন, তেমনি উনি লোকাল মিডিয়াতেও দিচ্ছেন। তো এখানে যেহেতু আসছে, ওনার প্রায়োরিটিটা হচ্ছে এখানকার ব্রিটেনের যারা সরকারি পর্যায়ে আছে বা বিভিন্ন সংস্থাগুলো আছে সেখানে এনগেজ করা। এবং আপনারা জানেন যে ওনার স্কেজুয়াল খুবই টাইট প্যাকড, সময় বের করাটা খুব মুশকিল মাত্র তিন দিনের জন্য। যদি উনি আরও বেশি দিন থাকতে পারতেন নিশ্চয়ই আপনাদের সঙ্গে একটা বড় করে আয়োজন হতেই পারতো আর কি, তাতে কোনো অসুবিধা নেই।
আমার একটা কোয়েশ্চেন আছে আপনার কাছে যে
আচ্ছা ঠিক আছে, আমি এটার উত্তরটা উত্তরটা দিচ্ছি।
আমরা তো সংবাদ মাধ্যমের কথাই বলছি, ব্যক্তিগত তো বলিনি।
হ্যাঁ ঠিক আছে, আমি উত্তরটা দিচ্ছি। এটা আমি কিছুটা এর আগে উত্তর দিয়েছি। সেটা হচ্ছে দেখেন, আপনারা এখানে যে নিউজগুলো করছেন, হ্যাঁ সেই নিউজগুলো তো আমি জানি যে এখানে আপনারা যারা হয়তো এখানে বিভিন্ন আউটলেট চালান, তারা আবার বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশন আপনারা কাজ করেন। হুম সুতরাং ওই যে আপনাদের পত্রপত্রিকা বা টিভি চ্যানেলগুলোতে কিন্তু প্রধান উপদেষ্টা এর আগে বিভিন্ন সময় কথা বলেছেন এবং আমরাও খুব কিন, মানে খুবই আগ্রহী যদি এরকম একটা আয়োজন করা যেত। এবং এরকম একটা আয়োজনের মানে ওই যে কমিউনিটির সঙ্গে একটা বড় আয়োজনের একটা কথাবার্তা হচ্ছিল, কিন্তু আপনি বুঝতে পারছেন যে দেখেন এখানে ব্রিটেনে এখন প্রায় ছয় লক্ষ সাড়ে ছয় লক্ষ অফিসিয়ালি বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি বসবাস করছেন। এখন এখানে অনেকের মধ্যে একটু মন খারাপ হয় যে আমি দাওয়াত পেলাম না, আমারটা কি হলো। এখন আমরা হয়তো একটা প্রোগ্রাম করলে বড় জোর এক দেড়শো লোককে আমরা ইনভাইট করতে পারবো, এর বেশি পারবো না। না, আপনারা তো ব্রিটেনের কালচার জানেন যে এখানে বড় জমায়েত করার বা বিশাল গ্যাদারিং করার মতো অত সুযোগ সুবিধাও নাই। এখন এইটা একটা আমাদের জন্য উভয় সংকট বটে। আমরা চাই যে সবার সঙ্গে এঙ্গেজ করতে, কিন্তু আবার অনেক সময় এটা সময়ের স্বল্পতার কারণে বা লজিস্টিক সাপোর্টের কারণে বা বিভিন্ন আপনাদের মধ্যেও যারা আছেন গ্রুপ সাব গ্রুপে অনেকে, যেমন ধরেন আজকে প্রেস কনফারেন্স, আমরা যদি এটা না করতাম অনেকে বলতেন যে আপনারা তো কোনো প্রেস কনফারেন্স করলেন না। আমরা কিন্তু করেছি। আমার গ্রুপে প্রায় পঞ্চাশ জনের বেশি আছে, কয়জন এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে দিলাম। Thank you.
আজকের এটা হচ্ছে আপনার ওই যে সকালে অনেকেই ছিলেন।
আচ্ছা, নোমান ভাইয়ের
এটা এটা সাডেনলি বলাতে।
হ্যাঁ।
তরফ থেকে।